একটি কুচক্রী মহল, তারা আমাদের কেন্দ্রীয় ইজতেমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য অথবা কেন্দ্রীয় ইজতেমা ব্যবহার করে ফায়দা নেওয়ার জন্য গোপনে গোপনে ষ-ড়-য-ন্ত্র করছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তাবলিগ ইসলামের ইজতেমা তাবলিগ ইসলামই করবে। অন্য কেউ যদি এখানে হস্তক্ষেপ করে, গতবার যেমন টিএনও নিষেধাজ্ঞা মানা হয় নাই, প্রশাসনের নিষেধাজ্ঞা মানা হয় নাই, তাবলিগ ইসলাম তার এই প্রাণপ্রিয় কেন্দ্রীয় ইজতেমা শান্তিপূর্ণভাবে করেছে। এবারও আমরা হাজার হাজার ভলান্টিয়ার নিয়ে, লক্ষ জনতা নিয়ে আন্দারিয়াপাড়ায় তাবলিগ ইসলামের কেন্দ্রীয় ইজতেমা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। আমরা সুস্পষ্টভাবে প্রশাসনকে অবহিত করতে চাই, যারা এই গোপনে গোপনে তাবলিগ ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করছে, তাবলিগ ইসলাম ব্যানার ব্যবহার করে চাঁদাবাজি করছে এবং তাবলিগ ইসলামের কেন্দ্রীয় ইজতেমা এতে অংশগ্রহণ এবং এতে ভাগ বসানোর বা দখল করার জন্য যারা ষড়যন্ত্র করছে, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। আমরা আইন হাতে তুলে নেই নাই, আইন হাতে তুলে আমরা নেব না, কিন্তু লক্ষ লক্ষ তাবলিগের কর্মী ঐক্যবদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে যদি তাবলিগ ইসলামের কেন্দ্রীয় ইজতেমায় কোনো রকম কেউ হস্তক্ষেপ করতে চায়, এরপরে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, এ ঘটনার জন্য তাবলিগ ইসলামের নেতৃবৃন্দ দায়ী হবে না, তাবলিগ ইসলাম দায়ী থাকবে না। যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবে, তাদের কি আইনের কাঠগড়ায় ইনশাআল্লাহ দাঁড়াতে হবে।